HSC আইসিটির যে তৃতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায়টা হচ্ছে number system and digital device, সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতিতে ডিজিটাল ডিভাইস ব্যবহার হয়, ডিজিটাল ডিভাইসের সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। তো এই সংখ্যা পদ্ধতি জানাটা আমাদের খুবই জরুরি আর খুবই সহজ একটা জিনিস। তো কত ধরনের সংখ্যা আছে আমরা ব্যবহার করি, একটা হচ্ছে ডেসিমেল, যেটা দশমিক সংখ্যা আমরা যেটা প্রতিদিন ব্যবহার করি, যেমন 25, 50, 30, 35, এগুলো ডেসিমেল বা দশমিক সংখ্যা। আর একটা হচ্ছে বাইনারি, বাইনারি সংখ্যা হচ্ছে কম্পিউটার জাতীয় যে ডিভাইসগুলো আছে তারা সেটা ব্যবহার করে। অক্টাল সংখ্যাটা বিভিন্ন ডিভাইসে ব্যবহার করা হয়। আর হেক্সা, মূলত এখানে তিনটা সংখ্যা নিয়ে আমরা কাজ করি। একটা হচ্ছে ডেসিমেল, একটা হচ্ছে বাইনারি, ডেসিমেল, বাইনারি, অক্টাল এবং হেক্সাল, এই চারটা। তাহলে এই চারটার মধ্যে কনভারসেশন হবে একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা। তো প্রথমে যে ছয়টা বেসিক টাইপ, সেটা হচ্ছে ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে ডেসিমেল। এটা থেকে এটা কনভার্ট করতে হবে, এটা থেকে এটা কনভার্ট করতে হবে, এই দুইটা একই রকম। এরপরে অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, এটা হেক্সা থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সা। এগুলো হচ্ছে বেসিক কনভারসেশন, বেসিক কনভার্ট এক জায়গা থেকে আরেক জায়গায়। আর কিছু অ্যাডভান্স কনভার্ট আছে, সেটা তাহলে আরও ছয়টা হবে। সেটা হচ্ছে যেহেতু আমাদের ডেসিমেল, অক্টাল আর হেক্সাল, এই তিনটা জিনিস, তাহলে ডেসিমেল, অক্টাল আর হেক্সাল। তো এটা কম্বিনেশন করে দেখা যাচ্ছে আরও ছয়টা টাইপ হচ্ছে, যেমন এই যে ডেসিমেল থেকে অক্টাল আর অক্টাল থেকে ডেসিমেল, এখানে দুটো, ডেসিমেল থেকে হেক্সাল, হেক্সাল থেকে ডেসিমেল, এখানে দুটো, তারপর অক্টাল থেকে হেক্সাল, হেক্সাল থেকে এখানে মোট আরও ছয়টা টাইপ হবে। তাহলে আরও ছয়টা টাইপকে যদি আমরা এখানে প্রকাশ করি টাইপ 7, তাহলে ডেসিমেল থেকে হবে আমাদের অক্টাল, তাহলে টাইপ 8টা হবে আমাদের অক্টাল থেকে ডেসিমেল। এরপরে টাইপ 9 হবে কি থাকলো আমাদের অক্টাল, তাহলে আমাদের অক্টাল থেকে এবার হেক্সালে কি হবে, এটা একটা টাইপ হবে। আর টাইপ 10 যেটা, সেটা হবে আমাদের হেক্সাল থেকে অক্টাল। তাহলে আমরা বুঝি ছয়টা হবে, এখানে চারটা হয়ে গেছে। তাহলে টাইপ 11 হবে ডেসিমেল থেকে হেক্সাল আর হেক্সা থেকে ডেসিমেল, এই টাইপ 12টা। তো 12টা টাইপের বাইরে কিন্তু কোনো অঙ্ক নাই। তো এই 12টা টাইপ দেখে চমকে যাওয়ার কিছু নেই, এগুলো খুবই সহজ, এগুলো সহজ, এটাও সহজ, হয়তো একটু একটু ঘুরাই করতে হবে। এই 12 টাইপের এখানে মোটামুটি অঙ্ক আছে। তো প্রথমে খুব সহজ আমরা দেখবো যে ডেসিমেল থেকে বাইনারিটা কী হয়।
তো তার আগে দেখে নিই যে প্রত্যেকটা বেসিক বা ভিত্তিকে প্রত্যেকটা সংখ্যার কিন্তু একটা ভিত্তি থাকে। ডেসিমালের ভিত্তি হচ্ছে কিন্তু 10, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর বাইনারি, বাই মানেই 2, এটার ভিত্তি হচ্ছে 2। অক্টা মানে 8, এটার ভিত্তি হচ্ছে 8। হেক্সা, এটার ভিত্তি হচ্ছে 16। প্রত্যেকটা সংখ্যার ভিত্তি থাকে। তো প্রশ্ন হচ্ছে কেন আমরা আসলে এটাকে ডেসিমাল সংখ্যা বলতেছি, কেন বাইনারি বলতেছি? কারণ এর ভিত্তিটা হচ্ছে ডেসি মানে হচ্ছে 10, এর 10 ভিত্তি। কেন আমরা এটাকে 10 ভিত্তি দিয়ে লিখতেছি এটা আমরা দেখাবো একটু পরেই। কোনটা সংখ্যা লিখি, ধরলাম 56। কেন এই সংখ্যাটাকে আমরা দশমিক বলতেছি? কারণ এই সংখ্যাটাকে দশমিক মানে 10 দিয়ে লেখা যায়। এই সংখ্যার ভিত্তিটা হচ্ছে 10। প্রশ্ন হচ্ছে এখানে 10 কোথায়? এখানে 10 সরাসরি নাই, এটার ভিতরে আছে, মানে এই সংখ্যাটাকে 10 দিয়ে প্রকাশ করা যায়। যেমন আমরা যদি বলি 10 গুণন 5 যোগ 6, এই সংখ্যাটাকে 10 দিয়ে প্রকাশ করলাম, এই জন্য এটাকে বলা হয় দশমিক সংখ্যা। তো এই এখানে 10 পাঁচে কত? 50। এখন প্রশ্ন হচ্ছে এখানে তো 10 নাই, না এখানেও 10 আছে, এখানে 10টা হচ্ছে ঠিক এরকম, আর এখানে হচ্ছে 1, ঠিক এরকম। তো 10-এর পর 1 দিলে 10 হয়, আর এখানে 10-এর পর 0 দিলে 1 হয়, তাহলে 50 যোগ 6 56। পৃথিবীর প্রত্যেকটা সংখ্যাকে মানে আমরা যে দশমিক সংখ্যাগুলো ব্যবহার করি সব সংখ্যাটাকে লেখা যায়, সেজন্য এটাকে বলি ডেসিমেল নাম্বার বা দশমিক সংখ্যা। এই জন্য এটার ভিত্তি হচ্ছে 10। ঠিক একই রকমভাবে বাইনারি সংখ্যাটাও হচ্ছে এটাকে 2 দিয়ে প্রকাশ করা যায়। প্রশ্ন হচ্ছে কেন আসলে আমাদের কনভার্টগুলো করতে হবে? এই কারণে করতে হবে, একটা মানুষ যেমন সব ভাষা বুঝতে পারে না, কম্পিউটার নিজস্ব ভাষা আছে। তো কম্পিউটার নিজস্ব ভাষা আছে যে বাইনারি সংখ্যা, তো বাইনারি সংখ্যা, অক্টাল, হেক্সাল এই সংখ্যাগুলো। তো আমরা বিভিন্ন ডিভাইস ব্যবহার করতেছি, ডিভাইসের সংখ্যাগুলো ব্যবহার করা হয়, ডিভাইস এই সংখ্যাটা বুঝে না, কিন্তু আমরা সাধারণ মানুষ এই সংখ্যাটা ব্যবহার করব, কম্পিউটারকে এই ভাষাটা বুঝতে হবে। তো এই মাঝখানে একটা কনভারসেশন বা কনভার্ট করতে হবে। তো কনভার্ট করার জন্য আমাদের এই সিস্টেমগুলো শিখতে হয়। তো ডেসিমেল থেকে বাইনারি কীভাবে কনভার্ট করবো দেখে নিই আমরা। 14 একটা ডেসিমেল সংখ্যা বা দশমিক সংখ্যা, তো এটাকে আমরা কনভার্ট করবো কিসে? বাইনারি সংখ্যা। তো বাইনারির ভিত্তি কত? 2। তা আমরা এটাকে 2 দিয়ে ভাগ করতে থাকতে হবে। 2 সাথে 14, ভাগশেষ কত? ভাগশেষটা আমরা এখানে সাইডে লিখবো, ভাগশেষ নাই। আবার 2 দিয়ে ভাগ দিব, 3 2 6, ভাগশেষ কত? ভাগশেষ 1। আবার 2 দিয়ে ভাগ দিব, 2 2 1 2, ভাগশেষ কত? 1। এরপরে যেটা করব, আবার যখন ভাগ যাবে না তখন এখানে একটা 0 হবে এবং এখানে একটা 1 হবে। এরপরে যেটা আমরা করব, পিছন থেকে লেখা শুরু করব। পিছনে কত হচ্ছে? 1, এই যে 1 1 1 0 1 1 1 0, এটি হচ্ছে বাইনারি সংখ্যা। তাহলে বাইনারি সংখ্যাটা কোথা থেকে আসছে? 14 থেকে আসছে। 14 কেমন একটা সংখ্যা? দশমিক সংখ্যা। এই ভিত্তিটাকে নিচে লেখা হয়, এটা লেখার সিস্টেম বা পদ্ধতি। তাহলে 14 একটা দশমিক সংখ্যা বা ডেসিমাল নাম্বার। এটাকে যখন আমরা কম্পিউটারে বা বিভিন্ন ডিভাইসে ইনপুট দিই, কম্পিউটার এই সংখ্যাটা বুঝতে পারে না, এর মাঝখানে একটা ডিভাইস থাকে বা যন্ত্র থাকে, সে এই সংখ্যাটাকে কনভার্ট করে এই সংখ্যায় কনভার্ট করে এই সংখ্যাটা বা এই জিনিসটা কম্পিউটার বুঝতে পারে। কম্পিউটার তখন বুঝে, ও আচ্ছা এটা 110 মানে হচ্ছে 14। আবার কম্পিউটার যখন এই সংখ্যাটা দিয়ে অপারেশন করে যখন আমাকে রেজাল্টটা শো করাবে, এই মাঝখানে আবার একটা কনভার্ট হবে, তখন হয়ে যাবে বাইনারি থেকে ডেসিমেল। কারণ আমি এই সংখ্যা বুঝি না, কম্পিউটার এই সংখ্যা বুঝে না, এই মাঝখানে কনভারসেশনটা চলে। আমি সবসময় এই সংখ্যা দিয়েই ইনপুট দিব এবং আউটপুট পাবো, কম্পিউটার সবসময় এটা দিয়ে ইনপুট পাবে এবং আউটপুট পাবে। তাহলে এখন যদি আমরা উল্টাই দিই, আমরা এটাকে ইনপুট দিছি, কম্পিউটার এখানে অপারেশন চালাচ্ছে, কম্পিউটার এখন আমাকে যে প্রকাশ করবে সেটা কিন্তু আর বাইনারিতে প্রকাশ করবে না, সেটা বাইনারি থেকে আমাকে ডেসিমেলে দিবে। তো এই ডেসিমেলটা কীভাবে করবো, ঠিক তার উল্টাটা। তো এখানে যদি গুণ করি তাহলে গুণের উল্টা কত? গুণের উল্টা হচ্ছে ভাগ। তাহলে আমার টাইপ 1 টাইপ 2 চলে আসতেছে এখানে, টাইপ 2 বাইনারি থেকে, আচ্ছা টাইপ 2টা আমরা এই পাশে করি, তাহলে আমাদের টাইপ 2 বাইনারি থেকে ডেসিমেল। তাহলে আমরা ধরে নিচ্ছি যে এটা একটা বাইনারি সংখ্যা, কম্পিউটার এর ভিতরে অনেক কিছু অপারেশন করছে, করা হয়ে গেছে, এখন কম্পিউটার আমাকে আউটপুট দিবে। তো আমি তো বুঝি না এটা মানে কি। তাহলে ঠিক এটা এখানে যেমন ভাগ করা হয়েছে, তাহলে এখন এটাকে আমি কী করতে হবে, আমাদেরকে গুণ করতে হবে আমাদেরকে। তো গুণটা ঠিক আমরা যেমন 2 2 দিয়ে ভাগ করলাম, তখন 2 2 গুণ করতে হবে 2 দিয়ে। তাহলে প্রথমে কত আছে 1 1 গুণন, যেহেতু আমরা এই সংখ্যাটা বলতেছি দেখতে পাই আর কয়টা ডিজিট আছে, আর আছে তিনটা, তার 2 এর পর 3 প্লাস, এবার এই ডিজিটটা বসবে গুণন, যেহেতু আমরা এখানে বসতেছি আর কয়টা ডিজিট আছে, আর আছে দুইটা, প্লাস, এরপরে আমরা এটা নিব 1, এরপরে কয়টা ডিজিট আছে, এরপরে একটা আছে, প্লাস 0, এরপরে কয়টা আছে, এরপরে নাই। এই তাহলে আমরা 2 এর পাওয়ার 3 মানে হচ্ছে 8, 2 এর পাওয়ার 2 মানে হচ্ছে 4, 2 এর পাওয়ার 1 মানে হচ্ছে 2, আর এটা তো 0। তাহলে 8 4 12, 12 আর 2 14, আবার ঘুরে ফিরে আমরা আসলে 14ই পাচ্ছি। তাহলে 1 1 1 0, এটা একটা দশমিক, এটা একটা বাইনারি সংখ্যা। কম্পিউটার আমাকে যেটা দিচ্ছে আমি এটা বুঝতে পারতেছি, এটা মানে এটা। এটি হচ্ছে টাইপ 1 এবং টাইপ 2, যে ডেসিমেল থেকে বাইনারি করলাম, বাইনারি থেকে ডেসিমেল বা দশমিক সংখ্যা করলাম।